এই দিন সম্বন্ধে আপনাদেরকে কম বেশি পূর্বের বক্তারা কিছু না কিছু বলেছে আমরা প্রত্যেকে ভারতীয় আমাদের ভাষা আলাদা হতে পারে ধর্ম যার যার পছন্দ আলাদা হতে পারে কিন্তু আমরা ভারতের বসবাসকারী নাগরিক আমরা প্রত্যেকে ভারতীয় কিন্তু এই দেশকে ব্রিটিশরা শাসন করছিল দীর্ঘ একশো আটানব্বই বছর বা দুশো বছর সেই ব্রিটিশদের হাত থেকে এই দেশকে উদ্ধার করার জন্য ভারতবর্ষকে আঘাত করার জন্য তাদের স্বৈরাচারী মনোভাব তাদের অত্যাচারের হাত থেকে এই দেশকে বাঁচাবার জন্য ভারতীয়রা যে সংগ্রাম করেছে ব্রিটিশদের বিরুদ্ধে যে আত্মবলিদান দিয়েছে সে বিষয় নিয়েও সংক্ষেপে আলোচনা হয়েছে দীর্ঘ লড়াইয়ের পর এই দেশ উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের কালো ধাবা থেকে তাদের স্বৈরাচারী শাসক থেকে আমাদের মাতৃভূমি আজাদ হয় মুক্ত হয় কিন্তু এই দেশটাকে আগামী নতুন করে কীভাবে পরিচালনা করা যাবে এর জন্য ডক্টর বাবা সাহেব নেতৃত্বে আরো অনেকে মিলে একটা সংবিধান রচস্ত করা হয় সেই সংবিধান উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি এই দিনে প্রথম লাগু করা হয় সংবিধান অনুযায়ী দেশকে পরিচালনা করা হয় সেই হিসাবেই এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটা আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস এই দিন ভারতের নাগরিক আগামী দিন কীভাবে ভারতবর্ষে ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই তাদের জীবনযাপন ধর্মীয় স্বাধীনতা স্বাধীনতা কালচার সর্ববিষয়ে তারা কিভাবে চলবে এর একটা গাইডলাইন তৈরি করা হয় যেটা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে আরো অনেকে মেরে সংবিধান তৈরি করেছিল আজকে সেই দিন ছিয়াত্তরতম আমরা সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় ডক্টর বাবাসাহেব আম্বেদকর থেকে শুরু করে আমার দেশের মহানায়ক যারা ভারতের জন্য যে সংবিধান রেখে গেলেন বা যারা দেশের জন্য দাঁত দিবেন কি আত্মদান আত্ম বলিদান দিলেন তাদের এই সেই স্বপ্ন যত দিন যাচ্ছে আস্তে আস্তে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে আমরা দেখছি কেন্দ্রে 2014 সাল থেকে বিজেপি সরকার আসার পর থেকে একদিন পর একদিন একদিন পর একদিন যেন আমরা দেখতে লেগেছি সংবিধান বিরোধী কর্মसूची সংবিধানকে মিটিয়ে দিবার একটা যেন সহযন্ত্র আমার ভারত বর্ষের বুকে হতেলে শুরু করেছে তাই আজকে 2025 সালে আমরা এই উলোপেরিয়া আমাদের সার কমিটির ব্যবস্থা বনায় এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস করতে চলেছি এদিকে আমাদের সকলকে শপথ নেওয়া দরকার শুধু বক্তব্য সুন্দর চলে যাবো তা নয় একদিকে যাব আমাদের কাগামিনী সংবিধানকে বসবার জন্য নয় করতে হবে বন্ধ হতে হবে যদি আজ আমরা না জাগি যদি আজ আমরা না উঠি যদি আজ আমরা না উঠে দাঁড়াই যদি আজ আমরা না উঠে দাঁড়াই তাহলে আগামী দিন এমন আসবে আবার সেই ব্রিটিশরা যেভাবে আমাদের ভারতীদের উপর অত্যাচার চালিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যেভাবে আমাদের দেশকে দখল করেছিল আজকের দিনেও দেখুন আদানি আম্বানির নামে আমাদের দেশ যেভাবে কন্ট্রোল দখল করতে যাচ্ছে আগামী দিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে আমাদের ভারতবাসীর উপরে জুলুম করেছিল আগামী দিন কিন্তু আমাদের উপরে আমাদের নিউ প্রজন্মের উপরে এভাবেই কিন্তু অত্যাচারে স্কিল রোলার চলতে আসছে সময় হয়েছে আমাদের এখনই উঠে দাঁড়াতে হবে আমাদেরকে রুখতে হবে সংবিধানকে বাঁচাতে হবে দেশের গণ কিন্তু ভাই সে তার বিশ্বাস তার আস্থা তার ধর্মীয় কালটা সে করবে দলিত ভাই আদিবাসী ভাই শিখ পাঞ্জাবি ভাই যে যা ধর্ম বিশ্বাস আস্থা সে তার মতো করবে দেশ তাকে অধিকার দিয়েছে ঠিক তেমনই পাশাপাশি ইসলামের অনুসারী আমরা যারা আমরা আমাদের আস্থা আমাদের বিশ্বাস আমাদের কিনাটা নিজেদের আস্থা বিশ্বাসের উপরে করবো আমরা কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই বিশাল ভারত নামক গাছটাকে বাঁচাতে হবে ভারত একটা গাছ বুঝাবার জন্য বলছি এই গাছে অনেক শিকড় আছে একটা শিখরের নাম মুসলিম একটা শিখরের নাম হিন্দু একটা শিখরের নাম আদিবাসী একটা শিখরের নাম দলিত একটা শিখরের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি কোন শিখরকে যদি আঘাত দেওয়া হয় কাটা হয় মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে আজ যারা এই দেশকে ব্রিটিশ শাসন করেছিল তারা চলে যেতে পারে কিন্তু ভারতের মতে একটা হীরের টুকরোর লোভ লালসা তারা কিন্তু এখনো কাটাতে পারেনি তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু উত্তর তাদের গোয়েন্ডা তাদের লোক কিন্তু রেখে গেছে তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে তিলে ধীরে তৈরি হচ্ছে যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান সর্বধর্মের মানুষের নিরাপত্তা দিয়া সংবিধান আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতা কাঠামো এগুলোকে ভেঙে দিয়ে হিন্দুত্ব বা করার একটা পরিকল্পনার মধ্য দিয়ে মূলত আমার দেশকে টুকরো টুকরো করার একটা পরিকল্পনা করতে চাইছে এ জায়গায় একজন ভারতীয় হিসাবে আমার ধর্ম ইসলাম আমার ইসলাম আমাকে শিখিয়েছে দেশকে ভালোবাসা একজন ভারতের নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি এই জায়গায় কিন্তু আমাদের আর ঘুমবার সময় নেই এদিক ওদিক আড্ডা দিয়ে কাপড়ি করার সময় নেই আমাদের উচিত এখন আমাদেরকে সংগঠিত হয়ে নিজের মাতৃভূমি বাঁচাবার জন্য লড়াই সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই কি বলছেন আপনারা তৈরি হবেন তো নাকি লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন তো নাকি হাত তুলে বলছেন তো প্রস্তুত হবেন তো নাকি বহু মানুষের রক্তের বিনিময়ে কোন কোন উলামাদের রক্ত উলামাদের রক্ত আব্দুল আজিজ মহাদ্দের লালেই আহমদুল্লা তিনি আওয়াজ দিয়েছিলেন চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়েছে সেই সময় উলামারা ঝাঁপিয়ে পড়েছিলেন শুধু তিনির জমিনে হাজার হাজার হাফিজের কোরআন আলেমের দিনকে কাছের মধ্যে কাঙ্গিয়ে ফাঁসি দিয়ে খুন করেছে ব্রিটিশ গভর্নমেন্টরা আজকে সেই মাতৃভূমি ধ্বংসের দিকে যাচ্ছে আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার তেমনি সবাইকে নীপত দেওয়া দরকার এটাই হবে দেশের গণতন্ত্র ঠিক তেমনই আমরা যেছিলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে

ওয়াকফ সম্পত্তি মুসলমানদের যে ধর্মীয় একটা অ্যাসেট ধর্মীয় যে आस्था ধর্মীয় যে বিশ্বাস তার উপরে আধার দিয়ে পুরো ওয়াকফ সম্পদ কে লুটে দিবার চেষ্টা করলো আমার কোমের কজন মানুষ আপনারা ওয়াকফ কে জানেন জানেন না আমার পূর্বপুরুষ অনেকে বলেছে ওয়াকফ হলো ইসলাম ধর্মের ধর্মীয় ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ সৃষ্টি সেবার জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থানে ইতিকাফ খানকা করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নামে উৎসর্গ করে দান করে আর এই দানটা কিভাবে হয় লেখা লেখনির ভাবে হয় মৌখিক হয় আজকে 2026 2025 2025 26 এ জানুয়ারি আজকে দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন আছে মুখেও যদি কেউ দান করে ওটা জ্ঞানকে

ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবের মারা যাচ্ছে আমার দেশ খোলার তো তালিকায় দৈনিক আমাদের করা হবে হবে করতে আজকে বড় অফ দুঃখের সাথে বলতে হয় এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি কেন প্রোগ্রামের জায়গা নয় কিন্তু আমার ভাবতে আমাকে লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংসদীয় বিল দু হাজার চব্বিশ বাতিল করতে হবে কথাটা লিখেছে দিকে কিন্তু এখন ইমপ্লিমেন্ট করেনে। তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য 99 শ্রেণীর সংখ্যা লগো মুসলিম সম্পদের অফিসে থেকে যে নামে বাদ দেয়া হয়েছে এটা অধিকার নিবারণের জন্য আমরা আন্দোলন করতে নেবিছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আলো সম্পন্ন রাজনৈতিক জামাতের এই প্রোগ্রামকে হেলেস করছে এই রাজ্য সরকার জানেAbsolutePathikiase কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাবের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী দলের মতো হিন্দু সংকল্প যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে ভোটটা রাজ্য সরকারের অধিক পছন্দ নয় কেন আমরা তো সেদিন কাজ করছি আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট নেবো বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে তারা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আর মোল্লারা যদি একটা একটা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালি কিন্তু ছিঁড়া জুতো ঝুলবে কথা বুঝছেন না বোঝামে এজন্য সেটিং কিন্তু আপা স্মৃতি যখন বলবে এটা তো সেটিং এ নয় আর না হয় আমরা আজকে স্বাধীন দেশে প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করবো এটা তো সমস্যা কিসের এটা তো বাড়া কিসের হয়ে যায় ভাই

আজান্ত হয়ে গেছে দেখুন আলোচনা অনেক বাকি আছে লড়াই আজকে শেষ নয় ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি করে খোগলা করা হয়েছে এই ঘাকে মেটাতে গেলে আমাদের ঘর বিশ ত্রিশ বছর ধরে লড়াই করতে হবে আপনার হাতি যাবেন না তো সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আধানটা হচ্ছে আধান হোক চান তো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন অকাম সম্পদ অকাম সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ লিটে চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াক নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সে দেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআর এর নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা মুদি বাবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খামকাকে মিটাও এদের কবরস্থানকে মিটাও আইনের মাধ্যম দিয়ে ভগুনেকে কর্পোরেশন কর্পোরেটদের হাতে মসজিদের যখন পেহচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের মাদ্রাসা থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছ এদেরকে তখন আমাদের তাড়াতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটি লড়াই নয় এ লড়াই ভারতবর্ষ আগামী দিন না থাকবো না এ লড়াই আমাদের বাচ্চারা

এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি ¡Sí! যাকে পাওয়ার ষড়যন্ত্র করতে চাইছে তার প্রমাণ আজকে আবার এখানে পomegran পারম পার 12 দিন প্রমাণ করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছু সময় নেই কথা বলা আমি জানিছি কেন আমি জানিছি আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক জড়িত আমরা সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলিম অসহায় ভারতীয় রাখে ভাড়া টিয়া ভুঁ করে গোলাম হিসাবে নিয়ে যায় ঠিক কথাটা কত বড় দেশের মহানায়ক দেখার অপমান করা বলুন তো উপরন্ত তার গুণগান সবাই করছে যে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান আজ আমরা কোন জায়গায় দেখছি আমরা বুঝতে পারছি আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয়টা যাবে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি উলোমেরিয়া মহাকমিটি এই থানা শাখা কমিটি যারা দায়িত্ব বেশ করে আছে তাদেরকে বলবো মন খারাপ করো না ধৈর্য বাধাই পক্ষে আছো বাধাই তোমাদের আগামী দিন বিজয় দেবে যেমন কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আর এই সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে পুরন্ত আগে চারটি পুলিশ গাড়ি পিছনের চারটি পুলিশ গাড়ি হাই হাই করে পাহাড় দিয়ে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিশু গোলাপে বিশু গোলাপে বিশু গোলাপে সরো সরো নাকি বল রাজ্য সরকার নিতেছে আর যে ছেলেটা মুসলিম হিন্দু দলিল আদি দেশ সবার জন্য কথা বলে এমনকি আমি তবুও তো একটু রাগে গিয়ে ছোট বড় কথা বলি কখনো রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্চনীয় কারোর বিরুদ্ধে এমন কথা বলেনি অবস্থা কোনোদিন শুনেছেন তার ভাষা খারাপ তাকে কিন্তু রুকা দেওয়ার জন্য হাজারো চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুকে দিবার তবে আমি খুশি হয়েছি আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা সব নেতৃত্ব দিয়ে বিনা তারা জয় করে ঘরে ফিরেছে যাই হোক আজকে অবশ্যই মানুষ যাচ্ছে মানুষ আগামী দিন আরো থাকবে অন্যায় যুগে যুগে দেখবেন গিলাসে যখন কোন ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক থাকবে ঠান্ডা কিছু একটা গেজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর একটা কথা আপনাদের বাড়ি বাড়ি প্রচার করতে হবে বিশেষ করে অমুসলিম ভাইদের বাড়িতে বিজেপি তাকে প্রমাণ করতে চাইছে আমরা হিন্দু দরদি এটা প্রমাণ করতে হবে রেল বিক্রি হয়ে গেছে চাকরি আমার হিন্দু ভাইদের গেছে এলআইসি বিক্রি হয়ে গেছে চাকরি হিন্দু ভাইদের গেছে এটা প্রমাণ করতে হবে তাদেরকে আপনাদের ঘরে ঠকানো হচ্ছে আজকে দেশে দু হাজার চোদ্দ থেকে বিজেপি আসার পর কটা অমুসলিম ভাইদের কি চাকরি দিয়েছে কটা অমুসলিম ভাইদের কর্মসংস্থা রয়েছে আপনারা তার টাকা বার করুন মনে রাখবেন এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি কর্পোরেটদের হাতে পুরো দেশকে বিক্রি করাটা প্ল্যান করছে কিন্তু আমার বলার থাকলেও আমি দুঃখিত নামাজের সম্মানার্থে আমি প্রোগ্রামকে সংক্ষেপ করছি কিন্তু আমি আরও একবার অঙ্গীকার নেব আগামী দিন দেশ বাঁচাতে সংবিধান বাঁচাতে ধর্মীয় স্বাধীনতা নিজেদের দেশের সার্বভৌমত্বকে নিরাপদে আমরা কলিকাটায় যেতে রাজি তো নাকি বলছেন রাজি আসি কথা বাড়াচ্ছি না আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন ফরফরা শাহের সুন্নতে জামাত जिंदाबाद মূল ভিড়িয়া শাখা কমিটি ফরফরা শাহের সুন্নতে জামাতের পরিবৃন্দ তোমাদেরকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই মন খারাপ করোনা আগিয়ে যাও অবশ্যই অন্ধকারের পরেই আলো আসে সুস্থ থাকে ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালাম